অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত। গ্রামের শেষ প্রান্তে জরাজীর্ণ কুড়ে ঘরটায় টিমটিম করে একটা লণ্ঠন জ্বলছে। ঘরের ভেতর থেকে ভেসে আসছে কান্নার শব্দ আর কর্কশ গলার চিৎকার।
ওরে নেশাখোর, ঘরে এক মুঠো চাল নেই, আর তুই কিনা নেশা করে বাড়িতে এসেছিস। তোর সংসারে এসে আমার জীবনটা শেষ। এই তো মানুষ মরে, তুই মরতে পারিস না?
চুপ কর বেয়াদব, রোজ রোজ তোর এই ঘ্যান ঘ্যানানি আর সহ্য হয় না। তোর কথা শোনার চেয়ে মরে যাওয়াই ভালো।
মল্লিকার গালিগালাজ আর সহ্য করতে না পেরে কৃষাণ ঘর থেকে বেরিয়ে পড়ল। গ্রামের লোক যে পুকুরটাকে অলক্ষ্মী পুকুর বলে সেদিকেই পা বাড়ালো সে। পুকুর পাড়টা শ্যাওলা আর আগাছাই ভরা। বিশাল প্রাচীন এক বটগাছ তার ডালপালা ছড়িয়ে জলটাকে যেন গ্রাস করে রেখেছে। কৃষাণ পুকুরের ঘাটে বসে বিলাপ করতে লাগল।
ওরে অলক্ষ্মী পুকুর, তুই তো কতজনকে ডুবিয়ে মারলি, আজ আমাকেও নে। এই পোড়া জীবন আর ভালো লাগে না।
নেশার ঘোরে কখন যে সে ঘাটেরই এক কোণে ঘুমিয়ে পড়ল টেরই পেল না। মাঝরাতে হঠাৎ হিম শীতল এক বাতাসের ঝাপটায় তার ঘুম ভাঙল। চারপাশ নির্ঝুম, শুধু ঝিঁঝি পোকার ডাক আর পুকুরের জলের ছপছপ শব্দ। হঠাৎ এক খসখসে হাড় হিম করা কণ্ঠস্বর ভেসে এলো।
ওরে কৃষান, বাড়ি যা, তোর কষ্ট এবার দূর হবে।
কৃষাণ চমকে উঠল। ভয়ে ভয়ে চোখ কুঁচকে সামনে তাকাতেই দেখল জলের ওপর কুয়াশার মতো আবছা এক বৃদ্ধার অবয়ব। তার চুলগুলো শ্যাওলার মতো জট পাকানো, কিন্তু ভালো করে দেখার আগেই সেই ছায়া মিলিয়ে গেল। কৃষাণ সাত পাঁচ না ভেবে ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ির পথ ধরল। বাড়িতে এসে শুয়ে পড়তেই সে তলিয়ে গেল গভীর ঘুমে। স্বপ্নে আবার সেই বৃদ্ধা এলো। তার চোখ দুটো আগুনের ভাটার মতো জ্বলছে।
কৃষান, আমি তোর দুঃখ খুঁচিয়ে দেব। কাল ভোরে পুকুরে ডুব দিবি, একদম গভীরে। সেখানে দুটো থালা পাবি, একটা সোনার, একটা রূপোর। রূপোর থালাটা বিক্রি করে রুটির দোকান দিবি, আর সোনার থালাটা যত্ন করে রেখে দিবি। প্রতিদিন দোকানে বানানো প্রথম রুটিটা ওই সোনার থালায় করে আমার জন্য পুকুরে ফেলে আসবি। মনে রাখিস, প্রথম রুটিটা আমার।
আর যদি কোনোদিন ভুলে যাই?
যদি ভুলে যাস তবে আমাকে একটা কচি ডাব দিতে হবে, রাজি?
কৃষাণ ভাবল, সামান্য একটা কচি ডাবই তো। সে মাথা নেড়ে সম্মতি দিল। পরদিন সকালে কৃষাণ ভয়ে ভয়ে পুকুরে ডুব দিল। সত্যিই সে দুটো থালা পেল। রূপোর থালা বিক্রি করে সে বাজারের সেরা জায়গায় রুটির দোকান দিল। তার ভাগ্য ফিরে গেল। হাতে কাঁচা টাকা, ভালো খাবার, মল্লিকার মুখে হাসি। কৃষাণ এখন আর নেশা করে না। সে নিয়ম করে প্রতিদিন সোনার থালায় গরম রুটি নিয়ে পুকুরে ফেলে আসে। পুকুরের জল তখন অদ্ভুতভাবে বুদবুদ করে ওঠে, যেন কেউ তৃপ্তি করে খাচ্ছে। কিন্তু এক দুর্যোগপূর্ণ দিনে কাজের চাপে সে বৃদ্ধাকে রুটি দিতে ভুলে গেল। মাঝরাতে এক বিকট শব্দে জানলা খুলে গেল। বৃদ্ধা তার বুকের উপর বসে আছে, পচা গন্ধ আর শ্যাওলা জড়ানো চুল।
আজ আমার রুটি কোথায় কৃষাণ?
আমাকে ক্ষমা করো, কাল ভোরেই দেব।
না, কথা ছিল রুটি না দিলে কচি ডাব দিবি। আজ আমি আমার পাওনা বুঝে নেব।
কৃষাণ ভাবল, ঘরে তো ডাব নেই।
গাছের ডাব আমার চাই না, আমার চাই তোর কোলের কচি ডাব।
কৃষাণ কিছু বুঝে ওঠার আগেই তার হাত পা অবশ হয়ে গেল। সে দেখল বৃদ্ধা খাট থেকে নেমে ধীর পায়ে পাশের দোলনাটার দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে তার ছয় মাসের শিশুটি ঘুমিয়ে আছে।
না, না!
বৃদ্ধা শিশুটির দিকে হাত বাড়ালো। তার নখগুলো বড় হয়ে গেল। সে আলতো করে শিশুটির মাথাটা ধরল, যেন একটা কচি ডাব। তারপর এক হ্যাঁচকা টান দিল। সকালে মল্লিকার চিৎকারে কৃষাণের জ্ঞান ফিরল। দোলনায় ছেলের মুন্ডহীন দেহ দেখে সে উন্মাদের মতো ছুটল অলক্ষ্মী পুকুরের দিকে। পুকুরের মাঝখানে লালচে আভা ভাসছে। ঘাটের উপর পড়ে আছে সোনার থালাটা, যার ঠিক মাঝখানে রাখা তার ছেলের ছিন্ন মাথা, যেন বৃদ্ধার সকালের নাস্তা। বাতাসে ভেসে এলো সেই পৈশাচিক কণ্ঠস্বর।
কচি ডাবটা বেশ মিষ্টি ছিল রে কৃষাণ।